আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মোটামুটি আপনাদেরকে একটা খুব বাজে একটা বিষয় দেখানোর জন্য আমি আসছি। আমি এই রাস্তাটা প্রায় সময় কোর্টে আসা যাওয়ার পথে ব্যবহার করি, কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখানো হয় না। এই যে দেখেন, মানে সামনে ট্রাফিক সিগন্যাল পড়ে আছে, আর সাদা দাগের বাম পাশের অংশটা হচ্ছে সামনের মোড় থেকে বাঁদিকে যেসব গাড়ি যাবে এই গাড়িগুলা যাওয়ার জন্য রাখা হয়েছে। কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন এখানে কতগুলা গাড়ি সিরিয়ালে দাঁড়ায় আছে এবং পাশে চেয়ার নিয়ে বসে আছে, এবং গাড়িগুলোর উপরে প্রত্যেকটার উপরেই লাগানো আছে ড্রাইভিং ট্রেনিং সেন্টারে বিভিন্ন কোম্পানির নাম, বিভিন্ন মালিকের নাম। এই গাড়িগুলা কে বা কাহারা আমি জানি না, হয়তোবা লিজে আনছে, নতুবা মানে আমি তো জানি না। বাংলাদেশ সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয় তো কখনো তো এভাবে এরকম লিজ কাউকে দেয় না, সড়ক বিভাগ কাউকে লিজ দেয় না। দেখেন চেয়ার নিয়ে বসে আছে তারা, এইখানে ট্রেনিং সেন্টারের দোকান খুলে বসছে। অথচ বাম পাশের লেনটা বানানো হয়েছে কেন? সামনের মোড় থেকে যারা বাঁদিকে যাবে তারা বাম পাশ দিয়ে চলে যাবে, আর সোজা যারা রাস্তাটা ব্যবহার করবে তারা হচ্ছে একদম চার রাস্তার মোড় থেকে সোজা চলে যাবে। আর দেখেন এই প্রাইভেট কারটাও অনেকক্ষণ যাবত ও বাম পাশ দিয়ে বামে যাবে, যার জন্য ও আটকে আছে, বামে যাইতে পারতেছে না এই গাড়িগুলোর জন্য। কয়েকদিন আগে এক ভদ্রলোক, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, এক ভদ্রলোক তাদেরকে জিজ্ঞাসা করছিল যে আপনারা যে এই জায়গায় রাখেন গাড়ি, কার কাছে পারমিশন নিয়ে রাখতেছেন? ওনাদের আচরণ এমন ছিল যে ওই ভদ্রলোককে এক প্রকার মানে গায়ে হাত তোলার মতো অবস্থা। পরবর্তী সময়ে আমি বাইক থেকে নেমে ওনার সাথে দ্বন্দ্বটা মিটাই, আর পরবর্তীতে আমি তাদেরকে একটু বকাঝকা দিয়ে আসলে ঝামেলাটা মিট করে দিই। কিন্তু দেখেন তারপরেও তাদের সংশোধন মানে কোনো কিছুই নাই, অনুতপ্ততাও নাই যে এতগুলা গাড়ি আটকে আছে আমাদের জন্য, আমরা এইখানে রেখে ব্যবসা করতেছি। আসলে কার পারমিশন, কার থেকে জিজ্ঞাসা করছে তারা আমি জানি না। আপনি দেখেন এই যে এই গাড়িটার পরে পুরা রাস্তাটাই ফাঁকা, সবগুলা গাড়ি এইখানে দাঁড়াইয়া বাম পাশের লেনটা বন্ধ করে রাখছে, আর তারা এইখানে বৈশা বৈশা ব্যবসা করতেছে। যদিও আমি সোজা যাব, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই বাম পাশের রাস্তাটা ব্যবহার করছিলাম, কিন্তু এটা আমার উচিত হয় নাই। কিন্তু আমি সামনে যেই আবার আমি ডানে ঢুকে যাই, যার জন্য আর কি কোনো সমস্যা হয় নাই আমার। তো যাই হোক, আমি তো অন্যায়টা করলাম আপনাদের অবগতির জন্য, কারণ এইগুলা দেখার মতো কেউ নেই। আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে যাবেন, উল্টা আপনাকেই মারতে আসবে। আপনি কোনো কিছু বলতে যাবেন, আপনাকে উল্টা বইলা বিভিন্ন কথা শোনাইয়া দিবে। অথচ এই রাজারবাগের যে সিগন্যালটা, এই সিগন্যালটা খুবই ভাইটাল একটা সিগন্যাল ঢাকা শহরের মধ্যে। এইখানে তিন চারজন সার্জেন্ট থাকে, টিআই থাকে, ট্রাফিক যারা কন্ট্রোল করে, কনস্টেবল যারা আছে তারা তো মানে দেখতেছে, মানে কিচ্ছু বলতেছে না কেউ। আমি জানি না ওদের হাত কি এতটাই লম্বা যে বাংলাদেশ পুলিশ বিভাগ পর্যন্ত, ট্রাফিক বিভাগ, ঢাকার ডিএমপির যে ট্রাফিক বিভাগ, ওই ট্রাফিক বিভাগও কি চুপ হয়ে গেছে তাদের ভয়ে, নাকি ট্রাফিক বিভাগের অনুমতি নিয়েই তারা এই কাজটা করতেছে, আমার জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে আমাকে অবশ্যই জানাবেন। আর এই সমস্যাগুলোর জন্যই কিন্তু এই ঢাকা শহরে এত এত জ্যাম। দিন শেষে কিন্তু এই সমস্যার ভুক্তভোগী কিন্তু আমরাই। দেখেন আমরা কতটা জ্যামের মধ্যে বসে থাকতে হয়। ঢাকাবাসী আসলেই অনেক কষ্টে আছে।